ছাদের থেকে দেয়া গেছে 50% আমি খরচে কমে পাইছি।
কম হয়েছে না?
আমার টোটাল 1800 স্কোয়ার ফিটের কাজ করা হয়েছে।
আচ্ছা।
আমি মনে করি মানুষ বাঁচে ক বছর, 60 থেকে 65 বছর মানুষ বাঁচে। ততটুকু দেয়া গেছে আমি মনে করি আমি যেটা করছি এটা আমার এনাফ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি লক্ষ্মীপুর রামগঞ্জ থানা দরবেশপুর গ্রামে। এখানে আমরা ইন্ডাস্ট্রিয়াল লাল কালারের talitin দিয়ে একটা ঘর তৈরি করছি। এখানে যে টালিটিনটা ব্যবহার করা হয়েছে এটা ছিল আবুল খায়ের 50 mm 0.50 mm এর এই মালটাতে। এখানে যে ঘরটা করা হয়েছে এটা ছিল বাহার ভাইয়ের। তো বাহার ভাইয়ের সঙ্গে আমরা এখন কথা বলবো। বাহার ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি বাহার ভাই, আপনি যে কাজটা করছেন এই অনুপ্রেরণাটা পাইছেন কিভাবে?
আমি নবাব স্টিলের ইউটিউব দেখা নবাব স্টিলের অনেক ধারণা নিচ্ছি। ধারণা নেওয়ার সাথে দেখছি আমি অনেক ভিডিও দেখছি। ভিডিও দেখার সাথে সাথে দেখা গেছে আমার অনেক ভালো লাগছে। তখন যাই আমি নবাব স্টিলের অফিসে গেছি। অফিসে যাইয়ে আমি তার সাথে কথা বলছি। অ্যাঙ্গেলের ফ্রেম ছিল এবং দেখা গেছে bsrm এর অ্যাঙ্গেল দিয়ে হ্যাঁ,
bsrm এর অ্যাঙ্গেল দিয়ে এই ফ্রেমটা তৈরি করা হয়েছে। ফ্রেম যেই মিস্ত্রি তৈরি করছে, ওই মিস্ত্রি তো আপনি এই কাজটা করছে, ওই মিস্ত্রিটা পাইছেন কিভাবে?
মিস্ত্রিও পাইছি আমি নবাব স্টিলের মাধ্যমে পাইছি।
আপনার এখানে যে টোটাল কাজ করা হয়েছে কত স্কোয়ার ফিটের কাজ করা হয়েছে?
আমার টোটাল 1800 স্কোয়ার ফিটের কাজ করা হয়েছে।
আচ্ছা, এখানে তো দেখলাম জালোটা দেওয়া হয়েছে, এটা ডিজাইনও খুব সুন্দরভাবে করা হয়েছে। আর এটা নিচে দেখলাম হিট প্রুফ ফোম ব্যবহার করা হয়েছে। এই হিট প্রুফ ফোম দেওয়াতে কি মনে হইতেছে যে আপনার ঘর কি ঠান্ডা লাগতেছে?
আমার হিটপাম্প দেওয়ার কারণে অনেক ঠান্ডা লাগতে আছে।
আচ্ছা,
আমি দেখা গেছে আগে দিয়ে অনেক রোদের তাপ ছিল, এখন এই তাপটা আমি পাইতেছি না, অনেক ঠান্ডা লাগতেছে।
এখন অনেক ঠান্ডা লাগতেছে। আচ্ছা, আর এখানে ধরেন যে কাজটা করা হয়েছে, যেমন আমরা সবসময় যেভাবে বলছি, যেভাবে গাইড করছি বা আমাদের মাধ্যমে মালামাল আনছেন, এগুলা দিয়ে আপনি এভাবে কাজটা করছেন, সেক্ষেত্রে ধরেন আপনি কাজের টোটালি কত টাকা খরচ হয়েছে?
তার টোটালি দেখা গেছে আমার টিনে গেছে দেখা গেছে 1,10,000 টাকার মতো, আর কাজে গেছে দেখা গেছে প্রায় 35,000 টাকার মতো,
মানে প্রায় আপনার 16 থেকে 1800 স্কোয়ার ফিটের কাজ করতে প্রায় টিন আর মিস্ত্রি কস্টটাই আপনার প্রায় 2 লাখ টাকার মতো গেছে। আর অ্যাঙ্গেল গুলো আলাদা।
2 লাখ টাকার অ্যাঙ্গেল করে আর
আচ্ছা, অ্যাঙ্গেলে কি পরিমাণ টাকা গেছে?
পরে দেখা গেছে 80,000 টাকার মতন গেছে অ্যাঙ্গেল,
অ্যাঙ্গেল তো সব মিলায় দেখা গেছে আপনার প্রায় 3 লাখ টাকার কাছাকাছি।
3 লাখ টাকার কাছাকাছি।
আচ্ছা, এই কাজ করে কি আপনি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ আমি অনেক সন্তুষ্ট। দর্শকের উদ্দেশ্যে আমি মনে করি অনেকেই দেখা গেছে অনেক বিল্ডিং করে, দেখা গেছে তাদের এই ছাদ দেয় এবং ছাদ গামায় পানি পড়ে এবং ছাদ দেখা গেছে ড্যাম হয়ে যায়। ঠিক আছে, আমি মনে করি মানুষ বাঁচে ক বছর, 60 থেকে 65 বছর মানুষ বাঁচে। ততটুকু দেখা গেছে আমি মনে করি আমি যেটা করছি এটা আমার এনাফ, এটা আমার সুন্দর হয়েছে। ছাদের থেকে অনেক ভালো লাগে।
খরচ ছাদের থেকে অনেক খরচ কম হয়েছে না?
ছাদের থেকে দেখা গেছে 50% আমি খরচে কমে পাইছি।
আচ্ছা,
ঠিক আছে, এই জন্য আমি এটাই কইছি না এটাই লাগামো। আর আমি যতটুকু দেখা গেছে মালামাল কিনছি নবাব স্টিল থেকে, আমার একটা মালামালও আমার কোনো ইয়ে হয় নাই, যেমনি চাইছি এমনি আমার নবাব স্টিলের মালামাল আমার সুন্দর করে আমার ঘরে পর্যন্ত পৌঁছাই দিছে।
আমি এই জায়গাতে এই ঘরে আমি দেখা গেছে মালামাল আমি বুঝে নিছি।
তো বাহার ভাইয়ের মুখ থেকে তো সবকিছু বিস্তারিত শুনলেন যে ওনার এখানে কত টাকা খরচ হয়েছে, কত স্কোয়ার ফিটের কাজ করা হয়েছে এবং উনি এই ব্যাপারে সন্তুষ্ট। তো আমরা আসলে সারা বাংলাদেশেই এই ধরনের কাজগুলো করে থাকি বা এই ধরনের মালামালগুলো ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল নিতে চান বা দক্ষ মিস্ত্রি নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর, নবাব steel house. এখানে আসলে আপনি দেখে শুনে যে কোনো মাল অর্ডার করে নিতে পারবেন। আর যদি না আসেন তাহলে অনলাইনের মাধ্যমে অর্ডার করে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে আপনি যে ঠিকানা দেবেন ওই ঠিকানা আমরা এই মালামালগুলো পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।